হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালেও যে একশো আটত্রিশটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে ওখানে আমার হিন্দু আমার মুসলিম সমাজের মানুষরাও আছে অন্তত অন্তত ওই ওই অধিকারী আমার হিন্দু ভাইদের কথা বললে তাও মনে একটু শান্তি অপদার্থ ধন্যবাদ আপনাদেরকে রেজিনগরের মানুষদেরকে যাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ডের ডাকা অধিকার সমাবেশে আপনারা দলে দলে উপস্থিত যারা হয়েছেন আমরা আজকাল দেখছি শাসক বলুন আর প্রধান বিরোধী দল বলুন তাদের সভা সমাবেশ করতে গেলে বিরিয়ানির প্যাকেট গাড়ি ভাড়া দিয়ে মাঠ ভর্তি করা যায় না আর উল্টে ইন্ডিয়ান ফ্রান্ডের ডাকে যারা উপস্থিত হয় গাঁটের টাকা খরচ করে তারা উপস্থিত হয় ধন্যবাদ জানাই আপনাদের আমরা আপনাদের দেখে লড়াই করার সাহস আরো বাড়ছে আমাদের যত রকম সমাজে অন্যায় অনাচার চলছে আমাদের আরও বর্ষা আপনাদের দিকে হচ্ছে যে লড়াই আছি আমরা সহজেই দ্রুততার সাথে এই অন্যায়কে আমরা খুব সহজেই মিটাতে পারবো বন্ধুগণ আজকে আমি সকাল পাঁচটাতে বাড়ি থেকে বার হয়েছি সর্বপ্রথম গিয়ে পৌঁছেছি আমি তারানগরে ওখানে গিয়ে পদ্মার ভাঙন দেখেছি কি বিবৎস ভাঙন আর ওখানকারের মায়েরা যারা স্কুলে আশ্রয় নিয়েছে তাদের সাথে কথা বলছিলাম মায়েদের চোখের পানি দেখে মায়েদের চোখের জল দেখে আমি ঠিক থাকতে পারিনি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে তারা নগরের মানুষেরা দিন কাটাচ্ছে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে এই শাসক যখন ক্ষমতায় আসলো মা মাটি মানুষের স্লোগান দিয়ে ক্ষমতায় আসলো আর আজকে আমি এসে দেখছি মা আমার আশ্রয় কেন্দ্রে ওই স্কুলে মা কাঁদছে আর মাটি মুর্শিদাবাদের মাটি কখনো গঙ্গায় কখনো হুঁশ নাই আর মানুষ থাকলো কি মানুষ মা কাঁদছে তার স্থলে স্কুলে মাটি গঙ্গা পদ্মায় তলিয়ে যাচ্ছে আর থাকলো কি মানুষ আমাদেরকে মানুষ মনে করে মনে হয় আমাদেরকে মানুষ মনে করে আমি বিশ্বাস করি না ভাই শুধুমাত্র ভোটার মনে করে তাহলে মানুষের প্রসঙ্গটা আসছেই না আমি ঘুরে আসলাম ওখান থেকে আমি আপনাদের বলি ওই প্রসঙ্গ একটু ছোট্ট করে বলবো গিয়ে দেখলাম প্রায় একশো আটত্রিশটি পরিবার ধ্বংস হয়ে গিয়েছে এই রিসেন্ট দু এক মাসের মধ্যে আরও পরিবার হয়তো ধ্বংস হতে পারে যদি সরকার না সদার্থক ভূমিকা নেয় একদিকে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলে জ্ঞান দিয়ে জ্ঞান দিয়ে বেড়াচ্ছে আমি এই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী দিল্লির নেতাদেরকে বলতে চাই পর্দা হচ্ছে পর্দা হচ্ছে আন্তর্জাতিক একটা নদী কেন আপনারা আন্তর্জাতিক নদীর চেয়ে স্ট্যাটাস আছে নorms condition আছে কেউ যদি এই নদী দ্বারা ক্ষতিগ্রস্ত হয় পুনর্বাসনের জন্য যেই রুলস আছে সেই রুলস অনুযায়ী এই একশো আটত্রিশটা পরিবার ক্ষতিপূরণ পাবে না এই নিয়ে আপনি এক বড় কথা বলতে দেখছি না কেন হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালেও যে একশো আটত্রিশটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে ওখানে আমার হিন্দু আমার মুসলিম সমাজের মানুষরাও আছে অন্তত ওই অপদার্থ শুভেন্দু অধিকারী ওই আমার হিন্দু ভাইদের অন্তত কথা বললে তাও মনে একটু শান্তি আসতো সেটাও বলেনি আর আমাদের রাজ্য সরকার খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা অপাত্রে দান করছে ওখানে কংক্রিটের বাদ নির্মাণ করেনি গঙ্গা বক্ষে তলিয়ে যাচ্ছে মালদা মুর্শিদাবাদ নদিয়ার হেবি অংশ গঙ্গা পদ্মা পদ্মাবক্ষে তলিয়ে যাচ্ছে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না আর উল্টো দিকে হাজার হাজার কোটি টাকা খেলা মেলা করে নষ্ট করে দিচ্ছে আপনাদের বলি অনেকের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে রেখেছে নাকি ওই গঙ্গা ভাঙন পদ্মা ভাঙন রোধ করা যায় না আপনারা এখান থেকে যদি মাল্লাতে যান যখন পার ফারাক্কা করবেন গেট আছে না কি গেট বলে গো ফারাক্কা ব্যারেজ ফারাক্কা ব্যারেজ আছে তো তার থেকে সাইডে নতুন আর একটা ব্রিজ তৈরি হচ্ছে না ভাই হচ্ছে তো নাকি যদি গঙ্গা বক্ষের ওপরে নতুন করে ব্রিজ নির্মাণ করা যায় তাহলে গঙ্গা বক্ষে যদি নতুন ব্রিজ নির্মাণ করা যায় তাহলে কেন গঙ্গার পারে ভাঙর রোধ করা যাবে না আমাদেরকে ভুল বুঝে রাখা হচ্ছে তার সাথে সাথে বলছি পশ্চিম পশ্চিমবাংলায় একটা বড় চর্চিত পর্যটন কেন্দ্র হচ্ছে দীঘা দীঘাতে আমরা অনেকেই কম বেশি গিয়েছি বা তার ভিডিও দেখেছি মা সমুদ্র থেকে যেভাবে ঢেউ আসে পাড়ে পড়ছে দিঘার কি পার ক্ষতিগ্রস্ত হয়েছে একটু আওয়াজ দেবেন আপনারা তাহলে যদি ঢেউ আছড়ে পড়লেও ক্ষতিগ্রস্ত না হয় কারণটা কি ওখানে কংক্রিটের মাঠ নির্মাণ করেছে বিজ্ঞান সম্মত ভাবে বাঁধ নির্মাণ করেছে বিজ্ঞান সম্মত ভাবে বাঁধের রক্ষণাবেক্ষণ করছে বলে ওখানকার পাড় ধ্বংস হচ্ছে না ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে না যদি দিগাই কংক্রিটের বাদ নির্মাণ করে ওখানকার মানুষকে রোধ বিপদের হাত থেকে বাঁচানো যায় কেন মুর্শিদাবাদ কেন মাল্লা নদিয়ার একটা অংশের মানুষকে ওই কংক্রিটের বাদ নির্মাণ করে এই বিপদের হাত থেকে রক্ষা করবে না ভাবতে অবাক লাগছে মুর্শিদাবাদের মানুষ মুর্শিদাবাদ জেলায় বাইশটা বিধানসভা সিট কুড়িটি সিট রাজ্য সরকারকে উপহার দেওয়ার পরেও আজ আপনারা লাঞ্ছিত হচ্ছেন বঞ্চিত হচ্ছেন আপনাদের প্রতিনিয়ত মুর্শিদাবাদের মাটি গঙ্গা ভক্কে চলে যাচ্ছে পদ্মা চলে যাচ্ছে আর মানুনিয়া শান্তির সাথে ঘুমাচ্ছে কদিন আগে দেখছিলাম নেপালে যেই ঘটনাটা ঘটেছে সেই জন্য আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকি সারা দিন ঘুম হয়নি সারা রাত তিনি নেপালের মানুষ মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসায়নি তাদের জন্য যদি ওনার ঘুম না হয় তাহলে যে মুর্শিদাবাদের মানুষ যে মালদার মানুষ যে নদীয়ার মানুষ যে রাজ্যের মানুষ ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসালো সেই রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের জমি আমি প্রতিনিয়ত গঙ্গাবাক্যে চলে যাচ্ছে পদ্মাবাক্যে চলে যাচ্ছে তাহলে তিনি কিভাবে শান্তির ঘুম ঘুমাচ্ছে তাহলে মানুষের সাথে মুর্শিদাবাদের মানুষের সাথে তারানগরের মানুষের সাথে মাল্লার মানুষের সাথে নদিয়ার মানুষের সাথে বিচারিত হচ্ছে না ভাই উনি নেপালের মানুষ ওনাকে কোনদিন ভোট দেয়নি ওনাকে মুখ্যমন্ত্রী নেপালের মানুষ করেনি উনি নেপালের জন্য চিন্তিত সারা রাত ঘুমাতে পারেনি আর যারা আপনারা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী বানালেন তাদের জন্য উনি একটু চিন্তা করছেন না কেন বলুন তো মেঘ না চাইতেই পানি পেয়ে যাচ্ছে মেঘের কি প্রয়োজন আছে তাই আপনাদের বলবো সামনের দিন আসছে জবাব দেওয়ার সময় এসেছে যখন ওয়াকাফ নিয়ে সারা পশ্চিম বাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ চিন্তিত যে ওয়াকাফ নিয়ে কি হবে ওয়াকাফ নিয়ে কী হবে সেই সময় মাননীয়া তিনি স্টেজ থেকে বললেন আর অপদার্থ আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করবেন বলে আমাদেরকে নিদান দিয়েছিল তাই সময় এসেছে মাদ্রাসা বাঁচানোর লড়াই মসজিদ বাঁচানোর লড়াই ঈদগা বাঁচানোর লড়াই বাঁচানোর লড়াইয়ে আমাদের পাশে যারা ছিল না সুমায়ের সাথে সাথে তার জবাব দেওয়া হবে হবে তো নাকি ভাই কারা দেবেন হাত তুলে দেখান হাত তুলে দেখান মমতা ব্যানার্জির এত সাহস কি করে হলো তিনি রাজা আমরা প্রজা নয় এটা মাথায় রাখতে হবে গণতন্ত্রে প্রত্যেকটা নাগরিক রাজা এই রাজার দেশে দেশেই নাগরিক পাঁচ বছরের জন্য দায়িত্ব তুলে দিয়েছে উনি দায়িত্ব পেয়ে যদি রাজা মনে করে আমরা রাজা আগামী দিনে তাকে বুঝিয়ে দেব হবে তো ভাই আমি অবাক হয়ে যাচ্ছি মুর্শিরা মদার মতো জেলাতে দাঁড়িয়ে বলছে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না উনি বলতে পারতেন যে উনি দায়িত্ব নিতে পারতেন আমি ভেবেছিলাম হয়তো মনে হয় বাঁচাতে সংবিধানকে রক্ষা করতে আর্টিকেলকে রক্ষা করতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা পশ্চিম পশ্চিমবাংলায় এক জাগরণী পদযাত্রা হবে যে পদযাত্রায় তৃণমূল আইএসএফ কংগ্রেস সিপিএম কেউ থাকবে না প্রথম সারিতে মুখ্যমন্ত্রী থাকবে এবং শেষ লাইনেও যারা তারা সংবিধান বাঁচানোর লড়াই লড়াই বাঁচানোর তার পরিবর্তে মুখ্যমন্ত্রী আপনার জেলায় দাঁড়িয়ে সামনে বসিয়ে রেখে আপনাকে আমাকে জ্ঞান দিচ্ছে যে ওয়াক নিয়ে কেউ আন্দোলন করতে পারবে না মানে সাহসটা কোন জায়গায় আপনারা দিচ্ছেন বুঝতে পারছেন আপনারাই সাহস দিয়েছেন ভোট দিয়েছেন আপনারা ভোট দেওয়া বন্ধ করে দেবেন আর কেউ চিনতে পারবে না লাইট আর থাকবে না আমি কারো করছি না আপনাদের এলাকায় একটা দাবাং নেতা আছে আইএসএফ এর নাম শুনে খেপে ওঠে কে বুঝতে পেরেছেন আপনারা ভোট দেওয়া বন্ধ করেছেন মার্কেটে আর খুঁজে পাওয়া যাচ্ছে হ্যাঁ পার্টিও তাকে আর পাত্তা দিতে চাইছে না আমি বোঝানোর যে আমি কারো বিরুদ্ধে নই কারো বিরুদ্ধে নয় কিন্তু আমি বোঝানোর জন্য বলছি ভোট যতক্ষণ দেবেন বাঘ আর ভোট দেওয়া বন্ধ করে দেবেন আর বললাম না ওটা বলবো না না লড়াকু লোক ওইটা আমি সম্মান দিই না লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে সত্যিকারের লড়াই এটাকে আমরা সম্মান দিই যাক তাহলে বুঝতে পেরেছেন যে আজকে আপনার ভোট নিয়ে আপনাকে জ্ঞান দিচ্ছে তাকে জবাব দেওয়ার জায়গা আপনাকে তৈরি করতে হবে আপনার হাতে সেই পাওয়ারটা আছে সংবিধান আমার দেশের সংবিধান আপনাকে আমাকে বিশ্বজিৎ সিরাজীকে নাসির সাহেবকে এবং এখানে যারা আছে প্রত্যেকটা ভারতীয়কে সমান অধিকার দিয়েছে সংবিধান আপনাকে আমাকে আগামী পাঁচ বছর আমি কি খাবো কি পড়বো আমার ছেলে মেয়েরা কোথা পড়াশোনা করবে আমি ইনকাম কত করবো এবং সরকারি কর্মচারীরা ডিএ পাবে কি পাবে না সেটা নির্ধারণ করার জন্য একবার করে সুযোগ দেয় প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া পশ্চিম বাংলার আমাদের রাজ্যের আইন যেখানে তৈরি হবে তার আপনার জনপথি পাঠানোর একটা করে সুযোগ দেয় দুর্ভাগ্য আমাদের যখন ভোট আসে তখন আমরা সুযোগটা সঠিক জায়গায় কাজে লাগাতে পারি না না লাগানোর ফলে এই মুর্শিদাবাদ জেলাতে প্রায় ছিয়াশি লক্ষ মানুষ আছে ছিয়াশি লক্ষ মানুষ থাকার পরেও এখনও একটা স্পুঙ্গান মানে সম্পূর্ণরূপে ইউনিভার্সিটি আপনারা পেলেন না পেয়েছেন এন কলেজকে ইউনিভার্সিটি করেছে আমি আজকে দিনেও বলছি কেন কলেজ জানে না এখন তিনি মুর্শিদাবাদ ইউনিভার্সিটির আন্ডারে আছে না কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আছে নিজেও জানে না এবারে আমি আপনাদের বলি কেন কলেজের একটা ঐতিহ্য ছিল ঐতিহ্য আছে কেএন কলেজের ইতিহাস ক্যালকাটা ইউনিভার্সিটি সেই সময়কারে বাংলায় কুটি কয়েক হাতে কোন কলেজ ছিল তার মধ্যে একটা কলেজ হচ্ছে এই কলেজ তার ঐতিহ্যকে মমতা সরকার ইচ্ছাকৃতভাবে ধ্বংস করল আমরা চাই কেএন কলেজ তার ঐতিহ্য নিয়ে সারা মানে সবসময় মাথা তুলে চলুক মুর্শিদাবাদের মানুষের জন্য একটা ফুল ভিলেজের ইউনিভার্সিটি দিতে হবে এমনি এটা তথ্য মানে আমি একটা প্রসঙ্গক্রমে বলছি দশ লাখ মানুষ থাকলে একটা ইউনিভার্সিটির প্রয়োজন আছে মুর্শিদাবাদে ছিয়াশি লক্ষ মানুষ বসবাস করে তাহলে কম করে আট থেকে নটি ইউনিভার্সিটির দরকার এখন অপদার্থ সরকার কটা দিয়েছে বলুন হ্যাঁ একটা আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাস ওর গেট দেখলেই বোঝা যাবে ইউনিভার্সিটির মধ্যে কি আছে আর একটা আমাদের কে কলেজের ঐতিহ্য গরিমাকে ধ্বংস করে দিয়ে একটা প্রাইমারি স্কুল টাইপের বানিয়ে দিয়েছে দেখবেন কিছু কিছু প্রাইমারি স্কুলের বিল্ডিং বড় আছে ভেতরে কিন্তু টিচার নাই ওই জন্য প্রাইমারি স্কুল বললাম আমি তাহলে কেন যদি আমাদের মুর্শিদাবাদের মেয়েরা হাতের কাছে শিক্ষা পেয়ে যায় যদি আমাদের মুর্শিদাবাদের মেয়েরা। সহজেই অ্যাক্সেস করতে পেরে যায় উচ্চশিক্ষার জায়গায় তাহলে আর ওদের হয়ে বোমটা বাঁধবে কে ওদের হয়ে বুথটা দখল করবে ওদের হয়ে মারামারিটা করবে ওদের হয়ে হিংসাটা ছড়াবে কে সেই জন্য মুর্শিদাবাদকে সুকৌশলে রাখার চেষ্টা হচ্ছে বন্ধুগণ একটু বাবার চেষ্টা করবেন আমি গত কয়েকটা দিন ধরে উত্তরবঙ্গের বন্যাটাকে আমি একটু অবজার্ভ করছিলাম আমি কিচ্ছু বলিনি গুটি কয়েক কথা বলেছি একটা জিনিস আপনাদের সামনে বলবো আপনারা কি দেখলেন উত্তরবঙ্গে বন্যা দেখতে গিয়েছিল প্রধান বিরোধী দলের দুজন আক্রান্ত হল এমপি এমএলএ যারা অভিযোগ করলেন যারা মেরেছে আটজনের নাম দিলেন আটজন কারা ভাই আমি এটা বলি বলে অনেকে রাগ হয়ে যায় কা আনসারি মোহাম্মদ মুল্লা শেখ এই তো বুঝতে পেরেছেন চর বেশি হলো আটজনের নাম পুরো মুসলিম সম্প্রদায়কে বিজেপি ইস্যু পেয়ে গেল গালাগালি করলো করেছো তো ভাই এরপরে কি দেখলেন মমতা ব্যানার্জি সৌজন্যতা দেখাতে গেলেন উনি উনার দলের লোককে দিয়ে পিটানি খাওয়ালেন উনি না হলো অন্য নেতারা খাইয়েছে উনি সৌজন্যতা দেখাতে গেলেন এবার বলুন পাঁচজন অ্যারেস্ট হয়েছে এখন পর্যন্ত এই পাঁচজনগুলো কারা হলো বলুন তাহলে আমে দুটো মিশে গেল আটি গড়াঘড়ি করলো আর আপনার হাতে যদি বই তুলে দেয় পেন তুলে দেয় আপনার হাত আপনাকে যদি শিক্ষা দেওয়া হয় আপনি ভালো করে জানেন অ্যাটেম্প টু মার্ডার তিনশো দুই নম্বর ধারায় গেলে চার্জশিট তৈরি হয়ে গেলে বিপদ আছে কিন্তু একটা মিনিমাম টাইম পর্যন্ত কিন্তু জেলে থাকতে হবে আর মারতে গিয়ে যদি কেউ অবঘাতে লেগে মারা যায় ছেলের বাইরে আর বার হতে পারবো না তাহলে জানতেন মারামারি করতে যেতেন না কিন্তু আপনি যাতে না জানতে পারেন আপনার হাত থেকে বই পেন খাতা কেড়ে নেওয়া হচ্ছে এটা শুধু মুসলমানদের হাত থেকে হচ্ছে না দলিতদের কাছ থেকে করা হচ্ছে আদিবাসীদের কাছ থেকে করা হচ্ছে মুসলমানদের কাছ থেকে করা হচ্ছে পিছিয়ে বর্গের যারা আছে তাদের কাছ থেকে বই পেন খাতা কেড়ে নেওয়া হচ্ছে শিক্ষা কেড়ে নেওয়া হচ্ছে আর মারামারিতে এদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে আপনারা তথ্য দেখুন দু সাল থেকে দু সাল আমাদের পশ্চিমবাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ করেছে এই অপদর্থ সরকার এই মমতা ব্যানার্জি সরকার এই পঁচিশ হাজার স্কুলগুলো কোথায় আছে দেখুন যেখানে আমার আদিবাসী ভাইরা বেশি বসবাস করে যেখানে আমার দলিত ভাইরা বেশি বসবাস করে যেখানে আমার মতুয়া ভাইরা বেশি বসবাস করে যেখানে আমার মুসলিম ভাইয়েরা বেশি বসবাস করে ওই সমস্ত এলাকা থেকে পঁচিশ হাজার স্কুল বন্ধ করে দিয়েছে ক্ষতি কারা হলো কাদের ক্ষতি হবে যারা দিন আনে দিন খায় এই স্টেশনে হকারি করে সকালবেলা সে ভ্যানটা লাগায় সন্ধ্যাবেলা বাড়ি যায় সকালবেলা উঠে মাঠে যায় সন্ধেবেলা বাড়ি যায় দিনে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা খুব কষ্ট করে যারা ইনকাম করে তাদের ছেলেগুলোই সরকারি প্রাইমারি স্কুলগুলোতে যেত সেইগুলো ইচ্ছাকৃতভাবে মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে বন্ধ করছে এই জন্য নই যেদের ছেলেগুলো স্কুলে না যেতে পারে এদের ছেলেগুলো যদি স্কুলে যায় মমতা ব্যানার্জির ভাইপোর হয়ে লাটিয়াল বাহিনী কে থাকবে এখানে যারা এমপি আছে এমএলএ আছে এদের হয়ে লাঠিয়াল বাহিনী কে থাকবে সেই জন্য এমপি এম ছেলেরা বেসরকারি স্কুলে গিয়ে ডিগ্রি অর্জন করছে বিদেশে গিয়ে পড়িয়ে নিয়ে আসছে আর আপনি আমি আপনার দাদুরা তেও ওর দাদুদের হয়ে লাঠিয়াল বাহিনী ছিল এখন আপনাদেরকে ওই এমপিএমএলএদের হয়ে লাঠিয়াল বাহিনী করে রাখছে ওদের পরের প্রজন্মকে বিদেশে পড়াচ্ছে আর আপনার ছেলে মেয়েগুলোর কাছ থেকে শিক্ষা কেড়ে নিয়ে মানে ওই নেতার ছেলে নেতা হবে তার হয়ে লাঠিয়াল বানানোর পরিকল্পনা এই সরকার করছে বুঝতে পারছেন কি বলছি ওই জন্যই ভাই আমি বিজেপি দাদা उ जो बि मुसलमान दोस्त